Hello guys, good morning. তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি যাব আজ মামা বাড়িতে। তো কি করতে যাব, কেন যাব, এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা হলো আমার মামার মেয়ে, আমার বোনও হয়। আর এটা হলো মামাদের ঘরের ছাদ। এখানে দাদু অনেক শাকসবজি লাগিয়েছে। চলো সবজিগুলো তোমাদের দেখাই। এই সবজিটা নিশ্চয়ই বাঙালিরা সবাই চিনবে। এটা হলো ওলকপি, অনেক লাগিয়েছে ওই যে ছাদের ওই কোনা অবধি। আর এখানে টবে লাগিয়েছে টক শাক। আর এখানে দেখতে পাচ্ছ একটা ফুলের গাছ আছে, গাঁদা ফুলের গাছ। ফার্স্ট কড়ি এসেছে, এখনো ফুল ফোটেনি। এখানে আছে পালং শাক, আর এপাশে আছে থানকুনি শাক। আজ আমি মামা বাড়িতে এসেছি। আজ আমার মামার ছেলের নামকরণ আছে, এই জন্য আমি মামা বাড়িতে এসেছি। এখানে ফুলকো ফুলকো লুচি বানানো হচ্ছে।